আমাকে বলছিল মামলা সাক্ষী হওয়ার জন্য। আমি তো স্যার ঘটনা কোনো কিছু জানি না। আমি বলছি আমি যে ঘটনা কিছু জানি না, আমি কি বলবো আপনারা বলেন। পরে আমার এরকম লিফট দিয়ে নামাইতেছিল, তারপর আমার লাথি মারছিল মোর্শেদুজ্জামান আক্তার স্যার। লাথি মারার পরে আমাকে আমার মাগিনা বকা দিয়ে আমার বলছে যা তুই আসামি হিসাবে ভিতরে যা। তারপরে আরো কয়েকজনের কাছ থেকে অ্যারেস্ট করছে। তাদের অনেকে আমার বলছিল কিছু মানে ওনাকে খরচ পানি দেওয়ার জন্য, আমরা দিতে পারি না। আমরা গরিব ঘরের সন্তান স্যার। তারপর আরো কয়েকজনকে অ্যারেস্ট করা হয়েছিল, তাদেরকে হয়তো কোনো আর্থিকের বিনিময় স্যার, তাদেরকে কোনো আর্থিকের বিনিময়ে তাদেরকে ওই ডিবি অফিস থেকে তারা ছাড়িয়ে দেওয়া হয়েছিল। আমাকেও আসলে এরকমটা বলছিল, আমি দিতে পারি না স্যার, কারণ আমার নাই স্যার। আমি অনেক কষ্ট করে আমার ওয়াইফ, আমার মেয়ে, আমরা থাকি স্যার। আমাদের কাছে ওই এটা ছিল না স্যার, আমাদের কাছে অ্যামাউন্টটা বা অ্যাবিলিটি আমাদের নাই স্যার, তাই আমরা দিতে পারি না।
আপনাদের কিভাবে ধরা হয়েছিল?
আমরা ঘটনার পরে সবাই দেখছি পুরাই খালি, কিন্তু আমরা কোথাও যাইনি। আমি ঢাকা মেডিকেলের সামনে বসে রয়েছি আমার বন্ধু বান্ধবের সাথে। তারপর কয়েকটা বড় ভাই ছিল ওই ঢাকা মেডিকেলে, ওনার মানে ডাক্তার অনেকে ক্লিনারের কাজ করে, তাদেরকে নিয়ে আমরা কথাবার্তা বলতেছিলাম আর কি এমনি। আমার ভিতরে তো কোনো কিছু ছিল না। তারপরে এখানে বসে থাকার পরে আমাকে গেছে, তারা ধরে যাওয়ার পরে হাত মুখ ধুয়া হেলমেট পরে নিয়ে চলে আসছে। তারপরে আনার পরে বলছিল ছাইড়া দেবো, সাক্ষী হ, হ্যাঁ আসামিগুলো সব ধরাই দে। আমি কি স্যার, আমি কেমনে ধরাই দেবো, সাক্ষী কীভাবে বলবো? আমি তো ঘটনাস্থলে না ছিলাম না কিছু আমি জানতাম স্যার। আমি ওই মিডিয়ার সামনে স্যার, মিডিয়াদের আগে এর আগে একটা স্টেটমেন্ট দিয়েছিলাম, মিডিয়াদের আগে একটা স্টেটমেন্ট দিয়েছিলাম স্যার। খাবারটা লো।
খাবার এটা খুললা দেখেন না আপনি।
স্যার, আমরা দেশ এই দেশের আইনের কাছে স্যার, আমাদের যে ন্যায্য যে বিচারটা স্যার, ন্যায্য যে বিচারটা স্যার, আমরা এই দেশের কাছে ন্যায্য বিচারটা চাই স্যার। আপনাদের কাছে, আমাদের কাছে হাত জোড় করে অনুরোধ স্যার।
ন্যায্য বিচার চাই, আমাদের উপরে জুলুম করা হইতাছে, টাকা খায় তারা অন্যদেরকে বাঁচায় দিচ্ছে। আল্লাহ পাক যেন ওদের বিচার করে, আমাদের নিরীহ মা বাপগুলোর উপর অত্যাচার করতেছে না।
আরে আপনারা কয়েকজন
এই আপনারা একটু যাইতারেন না, এখানে এতগুলো।
লাড়াছাড়া করেন না।
ব্যাস, চুপচাপ।
কথা বলার দরকার নাই।
হ্যাঁ না, যদি মারধরের বিষয়ে কিছু বলে আর কি।
না, এখানে নাম ঠিকানা সঠিক কিনা সেটা যাচাই বাছাই করার জন্য তাদেরকে রিমান্ডে নেওয়া হচ্ছে। এখানে রিমান্ডে নিয়ে তাদের জিজ্ঞাসাবাদ করার মতো কিছু নেই।
আচ্ছা, আপনাকে কি এমনি গায়ে হাত দিয়ে মারধর করা হয়েছে?
রিমান্ডে যখন নিয়েছিল তখন তো মারধর করেছে।
প্রচন্ড, শুধু মারে নাই, রিমান্ডে আনার আগে বা রিমান্ড দিতে তার আগে চার দিন টর্চারিং করছে।
এই যে এখানে দাগ আছে, এই হাতে দাগ আছে, ওনার দুই হাতে দুই পায়ে হ্যান্ডকাপ লাগায়, দুজন পায়ের উপরে দাঁড়ায়।
ওটা প্রেস করেন না একটু।
আমাদেরকে অনেক পরিমাণ ওনারা টর্চারিং করে।